নমস্কার বন্ধুরা, আমি জয়ী চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো স্টিচ উইথ জয়ীতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন।
তো আজকে ভিডিওর টপিক হলো ব্লাউজে পাইপিন বসানো। তো এখানে দেখুন আমার কিন্তু পাইপিংটা বসানো হয়ে গেছে আর কত সুন্দর ফিনিশিং হয়েছে। তো এটা কিন্তু আমি নর্মাল সেলাই মেশিনে বসিয়েছি আর ডবল ফুট ইউজ করেই কিন্তু করেছি। তো আমার কাছে কিন্তু সিঙ্গেল ফুট নেই, আমি কিন্তু এখানে ডবল ফুট ব্যবহার করেই কিন্তু পাইপিংটা বসিয়েছি। আর খুবই সহজ নিয়মে আমি আপনাদেরকে বলে দেবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো দেখুন এখানে কিন্তু আমার ব্লাউজের মানে যে পার্টগুলো থাকে সব পার্টগুলো কিন্তু আমি এখানে জয়েন করে নিয়েছি। আর পিছনের পার্টের সাথে লাইনিংটাও কিন্তু আমার এখানে জাস্ট একটা সেলাই দিয়ে জয়েন করা আছে। এখানে কিন্তু আমার কোনো প্রকারের পট্টি কিন্তু বসানো নেই, আমি ডাইরেক্ট কিন্তু একেবারে পাইপিংটাই কিন্তু বসিয়ে দেবো। তো রেডিমেড যে পাইপিংগুলো হয় সেই পাইপিংই আমি নিয়ে নিয়েছি। দেখুন এখানে মানে একদম ধার বরাবর কিন্তু আমি সেলাইটা করে নিচ্ছি। আর একদম কিন্তু পাইপিনের যে সুতোটা আছে সেই সুতোর একদম গা বরাবর কিন্তু সেলাইটা করে আসতে হবে। তো আমি সামনের দিক থেকে শুরু করেছি, করে এবার আমি পিছন সাইডে চলে এসেছি। এখানে কিন্তু আমার দড়ি অ্যাটাচ হবে, তো আমি কিন্তু একেবারেই এখানে অ্যাটাচটা করিয়ে নেব, পরে কিন্তু করব না। তো এখানে দেখুন আমি দড়িটা একটা বড় দড়ি করে নিয়েছিলাম। তো এবার দেখুন পুট লাইন থেকে 3 ইঞ্চি নিচে আমি একটা দাগ দিচ্ছি। কাস্টমার আমার একটু নিচেই বসাতে বলেছিল, আপনারা নর্মালি 2.5 ইঞ্চি নিচে বসাতে পারেন, একদম পারফেক্ট মাপ হবে। তো দেখুন এখানে দড়িটাও ঠিক মানে মেন কাপড় আর পাইপিনের ঠিক মিডিলে রেখে দিলাম। এইভাবে বসালে না ফিনিশিংটা খুব সুন্দর হয় আর খুব মজবুতভাবে কিন্তু মানে দড়িটা বসে যায়, কোনো পরে ছিঁড়ে যায় না বা খুলে যায় না। তো দেখুন একইভাবে কিন্তু আমি এখানে মানে জাস্ট পাইপিংটাকে ধরবো, ধরে ধরে কিন্তু এখানে আমি মানে একদম যে মানে দড়িটা যে থাকে মানে পাইপিনের যে সুতোটা থাকে তার একদম গা বরাবর কিন্তু সেলাইটা করতে হবে। আর এখানে তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ডবল ফুট ইউজ করছি। আর পেছন থেকে একটু হালকা হালকা হাতে টানবেন আর সামনের হাত দিয়ে ঠেলে দেবেন আর পিছন দিকটা একটু হালকা হালকাভাবে টানবেন। টানলেই দেখবেন আপনারাও কিন্তু ডবল মানে ফুটে কিন্তু বসাতে পারবেন। তো পিছনটা কিন্তু আমার পুরো মানে বসানো হয়ে গেছে রাউন্ড করে। এবার আবার কিন্তু আমি এই মানে পিঠের অন্য দিকে চলে এসেছি। এখানেও কিন্তু আমি একইভাবে 3 ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে নেব, নিয়ে এখানেও কিন্তু আমি দড়িটাকে জয়েন করে নেব। আমার কিন্তু এইভাবে করতে সুবিধা হয়, কারণ হচ্ছে যে মানে আমরা এক্সট্রা করে পট্টি কিন্তু বসাতে হয় না। অনেকে কিন্তু পট্টি বসায়, বসিয়ে তারপরে কিন্তু পাইপিন বসায়। তো আমি এইভাবে বসাই, আমার এতেই সুবিধা হয় আর এতেও কিন্তু ফিনিশিং খুব সুন্দর হয় আর এক্সট্রা করে পট্টিও কিন্তু বসাতে লাগে না। তো একইভাবে কিন্তু আমি সামনের দিকে চলে এসেছি দেখুন। তো এখানে যতটা আমার প্রয়োজন দেখে আমি বাদবাকিটা কেটে দিয়েছি। এবার পুরো পাইপিংটাকে আমি পুরো পিছনের দিকে নিয়ে চলে যাব।
গিয়ে এর ওপর থেকে একটা নর্মালি চাপ সেলাই দিয়ে যাব। আপনারাও এইভাবে করবেন যারা পাইপিন বসাতে ভয় পান বা মনে হয় যে কিভাবে বসাবো, ফিনিশিং কেমন হবে, আপনারা একবার এই নিয়মে ট্রাই করে দেখবেন, আপনাদের খুব তাড়াতাড়ি হয়ে যাবে আর কোনো ঝামেলা থাকবে না। তো দেখতেই তো পাচ্ছেন কত সহজেই আমি এখানে বসিয়ে নিলাম। আর এখানে আমার পিছনটা রাউন্ড ছিল সেই জন্য আমার অতটা প্রবলেম হয়নি, অন্য শেপ থাকলে একটু প্রবলেম হতো। তো আমি পরে অন্য কোনো ভিডিওতে দেখিয়ে দেবো যে অন্য কোনো শেপ থাকলে কিভাবে পাইপিংটা আপনারা বসাবেন। তো দেখুন এবার ওপর থেকে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি, দিয়ে নিলে কিন্তু এখানে আমার খুব সুন্দরভাবে কিন্তু এখানে বসে যাবে। তো এখানে আমি চাপ সেলাই একটাই দিয়েছি, আপনারা চাইলে ডবল করেও দিতে পারেন। আমি এখানে একটাই দিয়েছি, পরে যখন এর ওপর থেকে আয়রন করব এটা খুব ভালোভাবে কিন্তু চেপে বসে যাবে। এবার আমি একইভাবে কিন্তু হাতাতেও বসিয়ে নেবো। আর হাতাতেও দেখুন নিচে কিন্তু আমার মুহুরির সাইডে কিন্তু কোনো মোড়া নেই, আমি কিন্তু একেবারেই কিন্তু পাইপিংটা বসিয়ে দেবো, দিলেই কিন্তু আমার এখানে আর কোনো মুড়ে এক্সট্রা করে সেলাই করতে হবে না। তো নর্মাল আমি হাতা যেভাবে জয়েন করে জয়েন করে নিয়েছি, আর এখানে লাইনিংয়ের সাথে মেন কাপড়টা এখানে পিন দিয়ে ভালো করে সেট করে নিয়েছি। তো এখানেও দেখুন একদম লাইনিংটাকে মেন কাপড়ের ওপর রেখেছি, রেখে একদম কিন্তু ধার বরাবর সেলাইটা করে নিচ্ছি। তো এখানে একটা জিনিস অবশ্যই খেয়াল করবেন, সেলাইটা যেন না এই যে দড়িটা আছে পাইপিনের যে দড়িটা তার ওপরে যেন না সেলাইটা উঠে যায়। তাহলে আপনারা যখন পাইপিংটা পিছনের দিকে উল্টাবেন তাহলে দেখবেন সামনের দিকে আর পাইপিংটা দেখা যাচ্ছে না। এটা অবশ্যই খেয়াল করবেন যেন সেলাইটা একদম দড়ির একদম গা বরাবর হয়, মানে দড়ির ওপরে যাতে না উঠে যায়। তো দেখুন একইভাবে কিন্তু আমি এখানে হাতাতেও চাপ সেলাই দিয়ে নিয়েছি। তো এই ব্লাউজটা কিন্তু একটা ব্রা কাট ব্লাউজ আছে, আর এটা কিন্তু সম্পূর্ণ আমি আন্ডারগ্রাউন্ড সেলাই করেছি, কোনো আন্ডারগ্রাউন্ড বা ইন্টারলক মেশিন ছাড়া। আপনারা যদি এর ভিডিও দেখতে চান তো আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই কিন্তু সেখান থেকে একবার দেখে নেবেন।
তো অনেকে আছে ভিডিওটি দেখে চলে যান কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না, লাইক করেন না, কমেন্ট করেন না। তো আপনাদের কাছে রিকোয়েস্ট হলো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে কিন্তু একটা লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন যে আপনাদের কেমন লাগলো, বা আপনারা যদি কোনো টপিকে ভিডিও দেখতে চান সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের কমেন্ট কিন্তু আমার খুবই ভালো লাগে।